হ্যালো।
মাকে দাও ফোনটা।
হ্যালো দাদা।
আমি কেহ লই কাহারুর, আমাকে দাদা কইবে না।
কেউ নাই?
না, কেহ লই আমি কাহারুর। ওই তোমার খাসড় মুখ দিয়ে আমাকে দাদা কইবে না।
তুই কাঁদছিস নাকি?
কানি না, আমি হাসছি।
তুই কানো না, আমি শুনতে পাই না নাকি?
আরে শালি, শুনতে যখন পাচ্ছিস, আমি কাঁদছি তো পুচ কেন করছিস?
मजा आया।
দে শালি, তোর মাকে ফোনটা দে।
আর তুই কানো না রে।
হ্যালো।
अबे साले।
হ্যালো।
হ্যালো মা।
হ্যাঁ, কও।
আমি কি পা ধরবো নাকি সবারই?
পা ধরতে হবে না রে বাবা, কেন পা ধরবে?
পা ধরতে হবে না, তাহলে কি ধরবো? হাত ধরছি তাহলে।
হ্যাঁ, না, না, কিছু করতে হবে না, লোক থাক।
আমি এতটুকু চাচ্ছি, আমার কথাগুলা দুশ্মনের কানে যায়। হ্যাঁ? আমি চারটা বিয়ে করেছি, খালি তোমরাই জানো। তাহলে আমার দুশ্মনগুলা কেমন করে জানতে পারলে জি মা, তুমি কহ? আমার যেরকম নিজের মা, তুমিও তো এরকম আমার নিজের মা। কেন এতটুকু হইলো মা? আমি এখন কোন মুখ নিয়ে বাড়ি যাবো কহ?
কেমন করে আসে, ভালো করে আসে।
কেমন করে ভালো করে আসবো মা, তুমি কহ তো? তোমার বেটারা যে 8-10টা করে ছুরি পটেতেছে, তোমরা কেউ কইতে আসছে? হ্যাঁ? আমি যেটা পটাল ছিল, আমি তো বিয়ে করে লেছি। আমি তোমার বেটার মতন টাইম পাস করে নি গে মা।
আচ্ছা, তোমাকে অত টেনশন করতে হবে না।
টেনশন লয় মা, আমার মনে এখন এত কষ্ট আছে, তোমরা আমি ফুটা কইতে পারি না। আমি আরো দুটা ছুরি পটা ছুনু।
হ্যাঁ।
এগুলা জানার পরে ছুরিগুলা আমাকে এখন গাইল দিছে খারাপ খারাপ করে।
ছাড়ো তো, অত টেনশন করতে।
তোমরা যদি এগুলা যদি হাঙ্গামা না করতে, জানাজানি না করতে, তাহলে ওই দুটা ছুরিকে আমি পটিয়ে নিতুম। এখন পর্যন্ত আমি পটাতে পারি না মা, কত কষ্ট করে আমি পটা ছুনু। আমি তো মোটে চারটে বিয়ে করেছি না পটিয়ে, আরো দুটাই করতুম। আর তোমার বেটারা চারিদিকে 8-10টা করে ছুরি পটিয়ে লেছে, কোনো কথাই লয়। আর আমি মোটে চারটে বিয়ে করেছি, আর দুটা পটা ছুনু, তাতে একদম দুশ্মনগুলোকে জানিয়ে দিয়েছো।